আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে যে একটা স্পেশাল কার্ড, যেটা হচ্ছে যে আমরা সচরাচর চিনি হয়তোবা, ডিজিটাল NFC কার্ড, ঠিক আছে? তো ডিজিটাল NFC কার্ড নিয়ে আমরা একটু আজকে আলাপ করবো। সেক্ষেত্রে হচ্ছে যে আসলে এনএফসি কার্ডটা কি, আমাদের যে রেগুলার বিজনেস কার্ড আছে কাগজের, সেই বিজনেস কার্ডের পরিবর্তে আমরা এই কার্ডটা ব্যবহার করতে পারি, বাট আমরা এটাকে কখনো রিপ্লেস করতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা একটা এনএফসি কার্ড কিভাবে হচ্ছে যে কাজ করে সেটা যদি একটু দেখি, আমরা আমরা যদি একটা ফোন নেই অ্যান্ড then ফোনে যদি একটু আমাদের এনএফসি কার্ডটা যদি একটু ট্যাপ করি, সেক্ষেত্রে আমাদের একটা নোটিফিকেশন আসতেও পারে, না আসতে পারে, কিংবা কারো কারো ফোনে অটো রিডাইরেক্ট হয়ে এরকম একটা ব্রাউজারে ওপেন হয়ে যাবে, সকল ইনফরমেশন ওপেন হয়ে যাবে, জাস্ট ট্যাপ অ্যান্ড গো, ঠিক আছে? তো ঠিক এনএফসি কার্ডগুলো এভাবেই কাজ করে। তো এই এনএফসি কার্ডগুলোও আসলে আমরা কিভাবে কানেক্ট করতে পারি, কিভাবে আমরা আসলে পারচেস করতে পারি, আমাদের যে বুস্টপাপা IT আছে, আমাদের যে বুস্টপাপা IT আছে, এখান থেকে আমরা কিভাবে কালেকশন করতে পারি, ঠিক আছে? তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি আমি এখন। তো ফার্স্ট অফ অল এই কার্ডগুলো কিন্তু এরকম একদম ব্ল্যাঙ্ক থাকে, হোয়াইট থাকে, রাইট? তো হোয়াইট থাকার পরে এগুলোতে আমরা কাস্টম ডিজাইন করে দিই। কাস্টম ডিজাইনের ক্ষেত্রে আপনি আপনার নাম এন্ড হচ্ছে যে ইনফরমেশন, লাইক এটা আমার পার্সোনাল একটা কার্ড, ঠিক আছে, যে কোনো ধরনের ডিজাইন দিয়ে আপনি করতে পারবেন। এটা হচ্ছে যে আমরা যে অ্যাপসটা ইউজ করি এনএফসি কার্ডের জন্য, যে হাই হ্যালো অ্যাপসের স্ক্যান কোড, যাদের ফোনে এনএফসি সাপোর্টেড না তারা কিন্তু এই কিউআর স্ক্যানারটা স্ক্যান করলে কিন্তু তারা সকল ইনফরমেশন এক ক্লিকই তারা হচ্ছে যে পেয়ে যাবে। তো আমরা সকল প্রকার ইনফরমেশন ডিটেলস এই কার্ডের সাথে অ্যাড করতে পারি। ইভেন আপনি আপনার যদি বাই এনি চান্স কিছু আপডেট করতে চান সেক্ষেত্রে আপডেট করতে পারবেন, বাট এই কিউআর কোডটা কিন্তু চেঞ্জ হবে না। আমাদের যে হাই হ্যালো অ্যাপসটা আছে, অ্যাপসটা খুবই প্রিমিয়াম, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, কার্ডটা অর্ডার করার জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারেন, কিংবা আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইটে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনাদের যে অর্ডার নাও, এখানে যে নাম্বার দেখাচ্ছে, এখানে হচ্ছে যে আপনারা ক্লিক করলেই অর্ডার করতে পারেন। তো আপনারা যে কোনো ধরনের ডিজাইন, আমরা আমাদের কাছে প্রায় হাজারের উপরে ডিজাইন আছে, তো আপনারা যে কোনো ডিজাইনে এই কার্ডগুলোকে ডিজাইন করতে পারেন। এটা আমার পার্সোনাল একটা ডিজাইন। তো সেই ক্ষেত্রে যে আপনারা আসলে কিভাবে অর্ডার করতে হবে, ফার্স্ট অফ অল আপনারা আমাদেরকে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমরা প্লে স্টোর থেকে আমাদের যে হাই হ্যালো অ্যাপসটা আছে, হ্যাঁ, আমি যদি একটু দেখাই প্লে স্টোরের থেকে, আমরা এখানে জাস্ট সার্চ করলে পাবো হাই হ্যালো নামে। হাই হ্যালো যে অ্যাপসটা আছে এটা আমি অলরেডি ইনস্টল করে গেছি। তো হাই হ্যালো অ্যাপসটা ওপেন করে আমি জাস্ট ওপেন করবো। ওপেন করে এখানে আমরা আমাদের জিমেইল দিয়ে, ঠিক আছে, এখানে আমরা লগ ইন দিব, ঠিক আছে? অথবা আমি গেট স্টার্টেড দিলাম, দেওয়ার পরে দেন হচ্ছে যে I agree, ওকে, দেন হচ্ছে যে আমার ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিব, রাইট? তো সেক্ষেত্রে ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে লগ ইন করবেন। লগ ইন করলে একটা ইন্টারফেসে একটা ইন্টারফেস অলমোস্ট শো করবে, ঠিক আছে? তো একটা ইন্টারফেস যখন শো করবে তখন হচ্ছে যে ওইখান থেকে একটা প্রোফাইল ক্রিয়েট করবেন। প্রোফাইলটা ক্রিয়েট করে একটা কিউআর কোডটা, এই ঠিক এক্স্যাক্টলি কিউআর কোডটা ডাউনলোড করে আমাদেরকে প্রোভাইড করবেন, আমরা আপনাকে বিস্তারিত ডিটেলস বলে দিব। হ্যাঁ, তো ডাউনলোড দেওয়ার পরে সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদেরকে সেন্ড করলে আমরা সকল ইনফরমেশন এডিট করে আমরা এই কার্ডের মধ্যে দিয়ে দিব। আর সেই ক্ষেত্রে আমাদের কার্ডটা খুবই প্রিমিয়াম। কেন প্রিমিয়াম বলছি আপনারা একটু যদি দেখা যায় কিনা আমি জানি না, একটু যদি লক্ষ্য করেন আমাদের প্রিন্টের কোয়ালিটি কিনা, এটা আমাদের জাপানি মিমাকি যেই হাই কোয়ালিটি, হুম, যেটার উপরে কোনো ইউভি প্রিন্টার হয় না, বাংলাদেশের সর্বোচ্চ যেই ভালো ইউভি প্রিন্টিং মেশিনটা সেটা দিয়ে আমরা কিন্তু প্রিন্ট করে দিয়ে থাকি, ঠিক আছে? যেহেতু আমাদের নিজস্ব প্রিন্টিং সেক্টর আছে, তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা কার্ডটা সংগ্রহ করতে পারেন। এটা প্রিন্টিং কিন্তু লং লাস্টিং, ঠিক আছে? আপনি চাইলে এইভাবে এমন করলেও কিন্তু এটার কালার কখনো ড্যামেজ হবে না। কিন্তু আমরা যে বাজারে না নর্মাল এনএফসি কার্ডগুলো দেখি সেগুলো কিন্তু অল্প কয়েকদিনের মধ্যে রং উঠে যায়, বাট আমাদেরটা কিন্তু গ্যারান্টি করা, ঠিক আছে? আপনি সহজে রং উঠাইতে পারবেন না, ঠিক আছে? তো আমি যদি একটু দেখি আমাদের কার্ডটা কতটা স্ট্রং, লাইক এই সেম একটা কার্ড আমি আমার ওয়ালেটে রাখছি, ঠিক আছে? আমি আমার ওয়ালেটে রাখছি। এখন হচ্ছে যে আমি এই ওয়ালেটটাকে আমি আমার ফোনে স্ক্যান করবো। এভাবে যদি আমি ট্যাপ করে ধরি, ঠিক আছে, আমি যদি একটু দেখি, একটু ট্যাপ করে ধরলে হচ্ছে যে এই একটা নোটিফিকেশন আসছে, রাইট? NFC card detected, ঠিক আছে, এনএফসি ট্যাগ ডিটেক্টেড। আমি ওপেন করলে কিন্তু ডিরেক্টলি আমাদের যে ওয়েবসাইটটা আছে সেই হাই হাইওয়ার ওয়েবসাইটে আমাদের এখানে সকল ইনফরমেশন আপনি যে কোনো সময় এডিট করতে পারবেন, ওই যে আমাদের যেই অ্যাপসের কথাটা বললাম সেই অ্যাপসের মাধ্যমে। আমি আবার একটু দেখাই, জাস্ট হচ্ছে যে আমি এখানে ট্যাপ করলেই ই হয়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে আইফোন কিংবা একটু ভালো টাইপের ফোনের মধ্যে আপনার এগুলো খুব ভালো ডিটেক্ট করে, ঠিক আছে, এনএফসি কার্ডগুলো। তো আমাদের কার্ডগুলো প্রাইস খুবই রিজনেবল, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি দেওয়া পসিবল। এতটুকুই। আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, দেন হচ্ছে যে আমরা আপনাকে প্রোভাইড করে থাকবো। যে অনেকে হ্যাঁ এই ধরনের যে আমাদের আইডি কার্ডগুলো আইডি কার্ডগুলো রিপ্লেস করতে গেলেও কিন্তু আপনারা এই এনএফসি কার্ডটা সেমভাবে ইউজ করতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার জাস্ট এক ট্যাপেই আপনার সকল ইনফরমেশন আপনারা এই আইডি কার্ডের মাধ্যমে দিতে পারবেন, ঠিক আছে? তো এতটুকুই আজকে এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।